আমি তার ৪ নাম্বার বউ হয়ে দেখাই দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জীবন গল্পে আপনাদের স্বাগতম জানাই। ক্যামেরার সামনে একটি ছোট্ট বোন আছে, তার জীবন গল্প আজকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নামটা কি?
আমার নাম মিথিলা আক্তার।
মিথিলা আক্তার। গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, উত্তরবঙ্গ, তাই তো?
হুম।
আচ্ছা আপু, আপনার পড়াশোনা কতটুকু?
আমার পড়াশোনা হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত।
ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত, মাশাআল্লাহ।
হুম।
আপনার বয়স কত?
আমার বয়স ১৯।
19 বছর। আমাদের প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে আমার দায়িত্ব নেওয়ার জন্য একটা মানুষ দরকার। আমাদের গ্রামের এলাকায় হচ্ছে যৌতুকের কারণে বিয়ে হয় না। অনেক মেয়ে।
যৌতুকের কারণে বিয়ে হয় না।
হুম।
যৌতুক তো দেওয়া ও নেওয়া দুটোই অপরাধ, এখনো কি যৌতুক চলে?
হ্যাঁ, আমাদের এদিকে যৌতুক চলে।
আচ্ছা আপু, উত্তরবঙ্গে নাকি একজন রিক্সাওয়ালারও যৌতুক দেওয়া লাগে 2-3 লাখ টাকা, এটা কি সত্যি?
হ্যাঁ, হ্যাঁ, এটা সত্যি।
এটা আইনত কোনো ব্যবস্থা নেয় না কেউ?
না, এটা আমাদের এদিকে প্রথা।
আপনার জন্য যৌতুক কত চাই?
এতেও ২ লক্ষ।
2 লক্ষ। মানে ফ্যামিলি দেওয়ার মতো অ্যাবিলিটি নাই।
না।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে, একটা ছোট ভাই আছে।
আপনার বাবা কি হয়েছে?
আমার বাবা নেই। আমার বাবা মারা গেছে।
কিভাবে?
ওনার অসুখ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, যাক। আপনি পড়াশোনার সামনে কি পড়াশোনা করার ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ, আমার অনেক ইচ্ছা আছে কিন্তু ফ্যামিলির অবস্থা।
ভালো না, তাই তো?
হুম।
আচ্ছা যাই হোক, ফ্যামিলির অবস্থা ভালো না, মানে পড়ালেখার ইচ্ছা আছে।
হুম।
আচ্ছা আপনি মূলত কেমন বয়সের লোক চাচ্ছেন বিয়ে শাদী করার জন্য?
বয়সটা আসলে কোনো ম্যাটার করে না। আমার যে দায়িত্ব নিতে পারবে, ছোটবেলা থেকে তো আমি অনেক কষ্টে বড় হয়েছি। যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমার ভালো সুখী রাখতে পারবে, সেরকম একজন হইলেই হবে। সে যদি বিবাহিত হয়, বয়স্ক হয়, কোনো সমস্যা নেই। সে শুধু আমাকে সুখে রাখবে, আমি এটুকুই চাই।
তার বয়স যদি 50 কিংবা 60 বছর হয়, সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা, আমাদের ভিডিওটা মূলত প্রবাসী ভাইরা দেখে। যদি কোনো প্রবাসী আপনাকে বিয়ে করতে চায়, তার আগে বউ আছে, বাচ্চা আছে, আপনার কোনো সমস্যা? আপনি ইয়াং মেয়ে, আপনার তো সমস্যা থাকতেই পারে, খুলে বলেন আমাদের।
আমি যেহেতু গরিব ঘরের মেয়ে, আমার সেহেতু কোনো সমস্যা নেই। আমার দায়িত্ব নিতে পারলেই হবে।
মানে দুমুঠো ভাত খেলেই হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার পার্সোনাল নাম্বারটা আমাদের দিয়ে দেন।
আমার আসলে কোনো পার্সোনাল ফোন নেই। তো আপনারা যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, মানে আমাকে যে আমার দায়িত্ব নিতে চান, তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাকে পাবেন।
সুপ্রিয় দর্শক, এই বোনটির জীবন গল্প আপনারা শুনলেন। খুব কম সময়ে কারো জীবন গল্প শেষ করা যায় না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই বোনটির দায়িত্ব নিতে চান, একদম গ্রামের একটি মেয়ে, কথায় বুঝতে পারছেন আপনারা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার দায়িত্ব নিতে চান, ডিসপ্লেতে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। অযথা কেউ ভিডিও কল দিবেন না, ব্লক করতে বাধ্য হব। ওনার সাথে যোগাযোগ করতে চাইলে মিথিলা আপুর নামটা বলবেন, ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করাই দেব। আচ্ছা আপু, আপনি হিন্দু না মুসলিম?
আমি মুসলিম।
মাশাআল্লাহ। কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ।
নামাজ পড়েন?
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ। আচ্ছা বোন, শেষ কথাতে একটা কথা বলি, বিয়ের পর হাজবেন্ডকে নিয়ে কোথায় যাবেন ঘুরতে?
ইচ্ছা তো আছে অনেক, এখন স্বামী যদি মনের মতো হয় তাহলে তো আর কি বলার।
যাক ভালো লাগলো, আপনার হাসিটা অনেক সুন্দর। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।